2 কেজি সাইজের যদি কোনো ব্যক্তি খেতে পারে, একটা খেতে পারলে একটা ফ্রি। এটা হলো আপনার ল্যাংচা মিষ্টি, এটার প্রাইস হচ্ছে আপনার কেজি 400 টাকা আর পার পিস হলো 80 টাকা। একদম সফট, মুলাম হবে। তারপর হলো আপনার এই যে রসগোল্লাটা, রসগোল্লা পার পিস হলো আপনার 50 টাকা, কেজি হলো 400 টাকা। তারপর আছে আপনার গোলাপ জামুন, একদম সফট, তুলার মতো নরম। এটা কেজি হলো 400 টাকা, পার পিস 50। তারপর হলো যে পান্তুয়া, কেজি 400, পিস হলো 50। তারপরে আছে আমাদের কাছে যে বালিশ চমচম, এটার নিম্ন ওয়েট হলো আপনার 1.5 কেজি। এটা সর্বোচ্চ আমাদের কাছে এক একটা 10 কেজি পর্যন্ত আছে। আর এটা 2 কেজি সাইজের যদি কোনো ব্যক্তি খেতে পারে, একটা খেতে পারলে একটা ফ্রি। এটা সবার জন্য প্রযোজ্য। ওয়ান পিস খেতে পারলে ওয়ান পিস ফ্রি। এটা হলো আপনার কেজি 400 টাকা আর পিস হলো 600 টাকা। তারপরে আছে আমাদের কাছে আছে কাঁচা ছানা আছে, খেজুরের গুড়ের ছানা আছে, চমচম আছে, আর বিভিন্ন অনেক আইটেমে আছে। আর আমাদের পূর্বাচলের বিখ্যাত মিষ্টি হলো এগুলা। এগুলো হলো পূর্বাচলের বিখ্যাত মিষ্টি, সম্পূর্ণ গাভীর দুধের সরের। এটা হলো সরমালাই বলে। এই পূর্বাচলে সবাই আসে ঘুরতে, আমি খাওয়াই মিষ্টি। সেই মিষ্টি খেয়ে যদি কোনো ব্যক্তি বলতে পারে ভালো না, আমি সেই মিষ্টির প্রাইস রাখবো না। আমি নির্দ্বিধায় বলতেছি, আবার ওই মিষ্টি যদি কোনো ব্যক্তি খেয়ে বলতে পারে ভালো না, আমি প্রাইস রাখবো না। এটা হলো আপনার পার পিস হলো 60 টাকা, কেজি হলো 700 টাকা। এটাও আমরা সেম, এটা হলো 6 পিস 60 টাকা, কেজি 700 টাকা। আর যদি কেউ আসতে চান, পূর্বাচল 300 ফিট, 12 নম্বর সেক্টর, বুরিলা চত্বর।